হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? নীলা লাইফস্টাইল ব্লগ চ্যানেল থেকে আমি নীলা বলছি, রংপুর থেকে। আশা করি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এদিকে আমি ঘরের কাজকর্মগুলো সেরে নেই আর আপনাদের সাথেও একটু গল্পগুজব করে নেই। আপনাদের অনেকেরই ধারণা যে আমরা যে প্ল্যাটফর্মে কাজ করছি এটা যেহেতু স্বাধীন জায়গা, আমরা চাইলে হয়তো যে কোনো কন্টেন্ট ক্রিয়েট করতে পারবো। আসলে বিষয়টা এখন ওরকম নেই। এক সময় এই জায়গাটা অনেক বেশি শিথিল ছিল, এখন অনেক বেশি কঠিন হয়ে গেছে। ইউটিউবের বেশ কিছু পলিসি চেঞ্জ হয়েছে, যে কারণে এই জায়গাটা এখন আগের মতো অতটা সহজ নেই, একটু কঠিন হয়ে গেছে। এখানে চ্যানেল খুলতে গেলেও আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে যে আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও করতে চান। সেই সাথে প্রতিদিন ভিডিও দেওয়ার সময়ও আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কাদের জন্য ভিডিও করছেন। তো এইসব সীমার মধ্যে থেকেও সব ধরনের কন্টেন্ট আমরা চাইলেও ক্রিয়েট করতে পারি না। তারপরও হ্যাঁ, জোর করে এটাও কিন্তু আমরা করতে পারি। সেজন্য কিন্তু ইউটিউব আমাদের বিভিন্ন ধরনের পানিশমেন্ট দিতে পারে। কখনো আমাদের চ্যানেলে ফ্রিজ হয়ে যেতে পারে, চ্যানেল স্লো হয়ে যেতে পারে, চ্যানেলে স্ট্রাইকও এসে যেতে পারে, অথবা চ্যানেলটা বন্ধই হয়ে যেতে পারে। তো এই ধরনের পানিশমেন্ট দেখে কিন্তু আমরা অনেক বেশি ভয় পাই, তাই বুঝে শুনে কন্টেন্ট করতে হয়। তাই ঘুরে ফিরে একই ধরনের একই কাজ বিভিন্ন রকমভাবেই দেখানো হয়। আপনারা যে ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতে বলেছেন, কিভাবে ভিডিও করে, কিভাবে এডিট করে, এগুলো হলো টেক চ্যানেলের কাজ। এ ধরনের কন্টেন্ট তাদেরকেই করতে হবে, এটা আমরা করতে পারবো না। আমাদের ক্যাটাগরিটা ভিন্ন, সেটা আপনারা দেখলেই বুঝবেন। লাইফস্টাইল ব্লগ চ্যানেল, এখানে আমরা কোনো টেকনিক্যাল সাইট নিয়ে কম বেশি আলাপ করতেই পারি। এই যে এটুকুই, এর বেশি মানে ভিডিও করা বা এর সম্পর্কে বিস্তারিত বলা, এটা আমাদের পক্ষে সম্ভব না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে বিভিন্ন ধরনের টেক চ্যানেল আছে, ওখানে কিন্তু কিভাবে ভিডিও করতে হয়, কিভাবে এডিট করতে হয়, এর উপর ডিটেলস একটা টিউটোরিয়াল শেয়ার করেছে। এগুলো দেখেই কিন্তু আমি শিখেছি। আপনারা চাইলে কিন্তু এগুলো দেখে শিখতে পারেন। ওখানে আপনাকে সব কিছু খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে, তো আপনারা চাইলে কিন্তু ওখান থেকেই শিখে নিতে পারবেন।
আর একটা কথা কি, আমরা কিন্তু চাইলেই অন্য কোনো ধরনের ভিডিও দিতে পারি না, কারণ শুধুমাত্র একটা বিষয় নিয়েই কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। এই কারণেই দেখা যায় সংসারের কাজগুলো এদিক সেদিক করে ভিডিও তৈরি করতে হয়। তো আজকে সন্ধ্যা থেকেই ব্লগটা শুরু করেছি। বাবুর রুমের চাদরটা চেঞ্জ করে দিলাম। এটা হাতে তৈরি করা বেডশিট, এটা আমার মা তৈরি করেছে। আর এই কুশন কাভারগুলো ঘরেই ছিল, পরে বের করে দেখি সুন্দর ম্যাচিং হয়ে গেছে। ঘরে সংসারে যাবতীয় কাজ করার পর যে অবসর সময়টুকু পাই তারই কিছু কিছু অংশে আপনাদের জন্য ব্যয় করি, ভিডিও এডিট করার কাজে লাগাই। তো এতটুকু সময়ের মধ্যে আসলে কাজগুলো কমপ্লিট করতে পারি না, যে কারণে আমার একটু সময় বেশি লেগে যায়। তো এ কারণেই দেখা যায় আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না। আমার মা সবসময় বলতো যে তুমি যখন একসাথে অনেকগুলো কাজ করবে তখন কিন্তু কোনোটাই ঠিক মতো করতে পারবে না, একটা একটা করে কাজ করো। তো ওই সময়টা আমি বুঝতাম না, তবে এখন বুঝতে পারি। একেবারে যখন সব কাজ নিয়ে একবারে বসি তখন কিন্তু কোনোটাই ঠিক মতো করতে পারি না। আর পেশাদারিত্বের পরিচয় দিতে হয় যে কোনো কাজের ক্ষেত্রে, এটাই আমার হয়ে ওঠে না। আমি একটু ফুরফুরা টাইপের মানসিকতা নিয়ে চলি। আমার ভালো লাগছে আসছি, ভালো লাগছে না চলে যাচ্ছি, এই টাইপের। তবে এই জায়গা থেকে আসলে আমাকে সরে আসা উচিত। যে কোনো কিছু মানে যে কোনো একটা সিরিয়াসলি ধরা উচিত। তো এটাই আমার হয় না, কেন হয় না সেটাও বুঝি না, আদৌ কোনো দিন হবে কি না তাও জানি না। তবে যখন আসি বিশ্বাস রাখবেন, যেটুকু সময়ের জন্যই আসি না কেন সেটা কিন্তু আমি একদম মন থেকেই আসি, কোনো প্রেশার নেই না, কোনো ঝামেলা নেই না, নিজে খুশিতে আসি আর আপনাদেরকেও খুশি রাখার চেষ্টা করি। জানি না কতটুকু পারি। বাবুর রুমটা গোছানোর পর কিছুক্ষণ বাবুর সাথে একটু খেলা করছিলাম, আর তারপরে রান্নাঘরে আসলাম একটু হালকা পাতলা সন্ধ্যার নাস্তা বানানোর জন্য। আমি একটু আজকে ডিম দিয়ে ব্রেড ভেজে নেব। আপনাদের যখন মন ভালো থাকে তখন আপনারা কি করেন বলেন তো? হয়তো তখন আপনারা কোথাও ঘুরতে যান, মজার রান্না বান্না করেন, বা একটা মুভি দেখেন, বা আপনার যেটা পছন্দ আপনি সেটাই করেন। তবে আমার যখন মন ভালো থাকে বা গুড ফিল করি তখন আমি শুরুতেই যে কাজটি করি সেটা হচ্ছে অবশ্যই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আর তারপরে আমি ঘরটা সুন্দর করে সাজাই এবং নিজেকেও সাজাই।
আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই মাঝে মাঝে নিজেকে স্পেশাল ফিল করানোর প্রয়োজন আছে। আপনাকে কে স্পেশাল ফিল করালো বা কে সময় দিল, কে দিল না, কে মনে কষ্ট দিল, কে ব্যথা দিল, এসব নিয়ে ভাববার সময় এখন আর নেই। এখন সময় এমন, নিজেকে অনেক ভালোবাসতে হবে, নিজেকে নিজের সময় দিতে হবে। কে কী ভাবলো সেটা নিয়ে ভাববার সময় আর নেই। কিছু কিছু আপুদের কমেন্ট পড়লে মন থেকে একেবারে দোয়া বের হয়ে আসে, আর দু একজন আপুদের কমেন্ট পড়লে মনে হয় তারা অসুস্থ মস্তিষ্কের মানুষ, একরকম প্রতিবন্ধী, সরি টু সে। আসলে তাদের কমেন্টগুলো এমন থাকে, যদিও আমার ব্লগে নেগেটিভ কমেন্ট আসে না, কারণ আমার চ্যানেলের বয়স মাত্র দুই মাস, সে অনুযায়ী আমার চ্যানেলে নেগেটিভ কমেন্ট একদমই আসে না বললেই চলে, এই একটা না দুটো। আর এই কমেন্টগুলো আসলেই আমি একেবারে সেগুলো ছুঁড়ে ফেলে দিই এবং সেগুলো আমি মন থেকে একদম ঝেড়ে ফেলি। আর আমার যে প্রিয় প্রিয় আপুরা আছে তাদের কমেন্ট পড়লে আমার মনটা এত ভালো হয়ে যায়, তারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে। আর আমার এই প্রিয় আপুদের কমেন্ট পড়লে আমি অনেক উৎসাহ পাই, অনেক প্রেরণা পাই আরও একটি নতুন লাইফস্টাইল ব্লগ বানাতে। এটা হচ্ছে আমার লাইফস্টাইল ব্লগ, এখানে আমি কিভাবে লাইফ লিড করি সেটাই তো দেখাবো, তাই না? এর বাইরে তো আমি অন্য কোনো কন্টেন্ট তৈরি করতে পারবো না, অন্য কোনো ভিডিও দিতে পারবো না, তো এটা তো বুঝতে হবে। অনেক কথা বললাম, অনেক গল্পগুজব করলাম এবং তার ফাঁকে ফাঁকে কিন্তু আমি আমার এই সন্ধ্যার নাস্তাটাও তৈরি করে ফেললাম। তো আজকের এই ভিডিওটি আমার প্রিয় আপুদের কাছে কেমন লেগেছে আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে আপনারা যদি আমার এই ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।